হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমাদের এই উত্তরবঙ্গে প্রচণ্ড তাপদাহ বেশ কিছুদিন থেকে একদম জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমরা কেউই প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাচ্ছি না। আপনারা সকলেই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আজকে একটি ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। সেখানে আমি যখন জব করেছিলাম, আমার কর্মরত অবস্থায় আমি বিভিন্ন এলাকায় বিশেষ করে রিলিফ ডিস্ট্রিবিউশনের কাজে অংশগ্রহণ করেছিলাম। তো এখানে আমি কুড়িগ্রাম, গাইবান্ধা এবং লালমনিরহাট ডিস্ট্রিক্টের বেশ কয়েকটা নদী পারাপার করেছি। তার মধ্যে গাইবান্ধার ঘাঘট নদী, আমাদের এখানে কুড়ি লালমনিরহাটের তিস্তা, কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, এই নদীগুলোতে আমি বিভিন্ন চরে কাজ করেছিলাম। চরের মধ্যে হচ্ছে অষ্টমীর চর, গোয়ালপুরীর চর, পোড়ার চর, আরাজি পিপুলবাড়ি চর, যাত্রাপুর, ডাউয়াবাড়ি, ডাউয়াবাড়ির চর, তারপরে হচ্ছে আপনার লক্ষ্মীকান্ত চর। এই চরগুলোতে আমি রিলিফ ডিস্ট্রিবিউশনের কাজ করেছিলাম। তো নদীর জীবনযাপন যতটা সুন্দর অতটা কষ্টের। আমরা অনেক দূর হেঁটে হেঁটে পার হয়েছি, নৌকা ছেড়ে দিয়ে আবার মাইলের পর মাইল বালু হাঁটতে হয়েছে। আবার মজাও আছে। এমন দেখা গেছে যে মাগরিবের আজান দিয়েছে গোয়ালপুরের চরে, সেখান থেকে কুড়িগ্রামে আসতে আসতে রাত দশটা সাড়ে দশটা বেজে গেছে। হয়তো যাত্রাপুরের চর যাত্রাপুরের মাঝে মোটরসাইকেল আটকা পড়ে ছিল, সেখানে আবার ঠেলে নিয়ে আসতে হয়েছে যাত্রাপুর বাজার পর্যন্ত। এরকম আসলে খুব চ্যালেঞ্জিং একটা সময় পার করেছি। তারপরেও ছবিগুলো স্মৃতি বহন করে, খুবই ভালো লাগার একটা জায়গা, খুব সুন্দর ছিল। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
এখানে একটা মজার অভিজ্ঞতা শেয়ার করছি। আমরা এখন চর লক্ষ্মীকান্ততে যাচ্ছি, তো ওখানে দেখি এক বয়স্ক মহিলা একটা কলস, একটা গামছা দিয়ে ভাত বেঁধে নিয়েছে আর কলসটাতে পানি নিয়েছে, অর্ধেক কলস। কিছু দূর যেতে না যেতেই দেখি যে নদী থেকে ওই বাটিতে করে পানি তুলছে আর কলসটা ভরায় দিচ্ছে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে চাচি, এই পানিগুলো কেন, নদীর পানিগুলো এখানে দিচ্ছেন কী জন্য? তা বলে যে আমার কামলা হয়েছে তো, ওই ওরা ওদের জন্য খাবার নিয়ে যাচ্ছি, আর বাড়ি থেকে পানি নিয়ে আসতে গেলে অনেক ওয়েট হয়, সেজন্য অর্ধেক কলস পানি নিয়েছে আর অর্ধেক কলস তারা নদীর পানি মিক্সড করে দিচ্ছে। তো এটাই ছিল আসলে ওদের জন্য খুবই একটা চ্যালেঞ্জিং বিষয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।